অষ্টম শ্রেণি বিজ্ঞান তোমাদের আজকে পৃষ্ঠা একশো চৌত্রিশের ধাপ এক প্রথম ও দ্বিতীয় সেশন। অনেকগুলো প্রশ্ন আছে এখানে, এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা সমাধান করে দেব। দেখো এখানে অনেকগুলো প্রশ্ন আছে, সবগুলোর উত্তর সমাধান করে দেব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা এক এক করে সকল প্রশ্নগুলোর উত্তর দেখে নিব। দেখো প্রশ্নগুলো অনেক বড়। প্রথম প্রশ্ন, ভুল করে কোনো গরম গরম কিছু ছুঁয়ে ফেললে আমরা কি করি? তারপরে বলা হয়েছে জট করে হাতটা সরিয়ে নেই, তাই তো যদি সরিয়ে না নিতাম তাহলে একটু পরে হয়তো হাতে ফোসকা পড়ে যেত। আবার ঠান্ডা বরফ অনেকক্ষণ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়, মনে হয় হাত অবশ হয়ে আসছে। এই যে ঠান্ডা গরমের অনুভূতি, তা আমাদের শরীরের কোন অংশ দিয়ে টের পাই বলতো? তো দেখো প্রথম প্রশ্নের উত্তর, ভুল করে গরম কিছু ছুঁয়ে ফেললে আমরা যা করি। ভুল করে কোনো গরম কিছু ছুঁয়ে ফেললে আমরা ঝট করে হাতটা সরিয়ে নেই। হাতটা যদি সরিয়ে না নিতাম তাহলে একটু পরে হয়তো হাতে ফোসকা পড়ে যেত। তারপরে ঠান্ডা গরমের অনুভূতি যেভাবে টের পাই, শরীরের স্পর্শের অনুভূতি আমরা পাই আমাদের ত্বকের মাধ্যমে, তাই ঠান্ডা গরমের অনুভূতিও আমরা শরীরের ত্বকের মাধ্যমে টের পাই। তারপর প্রশ্ন ও উত্তর, বলতো শরীরের কোন কোন অংশ কেটে গেলে আমরা ব্যথা পাই না কিংবা স্পর্শের অনুভূতি পাই না? একটু ভেবে নিচে লিখে রাখো। নমুনা উত্তর দেখো, শরীরের বিভিন্ন অংশের মধ্যে নখ ও চুল কাটলে আমরা ব্যথা পাই না কিংবা স্পর্শের অনুভূতি পাই না, কারণ আমাদের শরীরে ক্যারোটিন নামে একটি পদার্থ আছে যা দিয়ে নখ ও চুল তৈরি হয়। আমরা জানি অনেক কোষ দিয়ে আমাদের শরীর তৈরি, নখ চুলও এক ধরনের কোষ। চামড়ার বাইরে বের হলে এই কোষগুলো দরকারি পুষ্টির অভাবে একসময় মারা যায়। তাই নখ চুল এক ধরনের মরা কোষ, মৃত বা মরা কোষ দিয়ে তৈরি বলে নখ ও চুল কাটলে আমাদের ব্যথা লাগে না কিংবা স্পর্শের অনুভূতি পাই না। তো এইভাবে লিখলে হবে। এরপর এরপর দেখো এখানে বলা হয়েছে চলো একটি মজার কাজ করা যাক। জোড়ায় বসে কাজটি করতে হবে। একজন চোখ বন্ধ করে অথবা চোখ বাঁধা অবস্থায় তার হাতে কলম বা পেন্সিলের উল্টো প্রান্ত দিয়ে তার বাহুর ত্বকে কিছু পরিচিত শব্দ লেখো, যেমন হতে পারে কলম, পতাকা, ছাগল ইত্যাদি। চোখ বাঁধা অবস্থায় বলতে হবে তোমার বন্ধু হাতে কি লিখেছে। এভাবে দুজন দুজনের হাত কলমের উল্টো দিক দিয়ে লিখে লেখাটি খেলতে পারো। তারপরে প্রশ্ন, এখন ভেবে দেখো এই অনুভূতির বাইরেও ত্বক আরও কিছু কাজ সম্পন্ন করে। গরমের দিনে আমাদের ঘাম হয়, হয় খেয়াল করেছো নিশ্চয়ই। একটু খেয়াল করে দেখো তো আমরা কেন ঘামি, কখন ঘামি, শীতকালে ঘাম হয় কেন হয় না? এই প্রশ্নের উত্তরটা আমরা এখন দেখে নেব। কোশ্চেনের উত্তরটা আমরা এখন দেখে নেব। তো দেখো এখানে নমুনা উত্তর, গরম ও ঠান্ডা অনুভূতির বাইরেও ত্বক আমাদের শরীরে আরও কিছু কাজ সম্পন্ন করে থাকে। যেমন গরমের দিনে আমরা হাঁটাহাঁটি বা ছোটাছুটি করলে ঘেমে যাই। ঘাম মানুষের শরীরে একটি স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের শরীরে একেবারে বাইরের আবরণটি হচ্ছে ত্বক। ত্বক এর প্রধান কাজ হলো বাইরের তাপমাত্রার সঙ্গে আমাদের শরীরের তাপ ঠিক রাখা। আমাদের শরীরের সাধারণ তাপমাত্রা হলো আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। আমাদের ত্বকে অসংখ্য ঘামগ্রন্থি থাকে। গরমের দিনে যখন শরীরের তাপমাত্রা বেড়ে যায় তখন ঘামগ্রন্থি শরীরের তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট ঠিক রাখার জন্য শরীর থেকে ঘাম নিঃসরণ করে। শীতকালে ঘাম কেন হয় না? নমুনা উত্তর হচ্ছে ত্বক আমাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। শীতকালে তাপমাত্রা অনেক কম থাকে, যার কারণে শরীরে শীতল থাকে, তারপরে ফলে ঘাম হয় না। তো আজকে আমরা পৃষ্ঠা একশো চৌত্রিশে যে প্রশ্নগুলো ছিল সেগুলো সমাধান করে দিয়েছি। আমরা পরবর্তী ক্লাসে একশো পঁয়ত্রিশ থেকে সমাধান করে দেবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তী ক্লাসগুলো দেখতে।